নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে নতুন আবার একটা রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আশা করছি খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা পুরনো আছেন পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আমি আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো কুমড়ি রেসিপি। কুমড়ি রেসিপিটা কি আপনারা এখন এটা ভাবছেন, যেমন বেগুনি হয় ঠিক সেমনই কুমড়ি। বেগুন দিয়ে তৈরি করা হয় বলে ওটাকে যেমন বেগুনি বলে, এটা কুমড়ো দিয়ে তৈরি করা হয় বলে এটাকে কুমড়ি বলে। তো আমি একটা কুমড়ো নিয়েছিলাম, কুমড়োটাকে ঠিক এভাবে সরু সরু করে ফালি বার করে নিয়েছি। কুমড়োর ফালি বার করে নেওয়ার পরে ওটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেখে সামান্য একটু নুন মাখিয়ে এটাকে এখন রেখে দেব। এবার যেটা করব সেটা হচ্ছে একটু বেসন মেখে নেব। এই প্রচণ্ড গরমে হয়তো কিছু খেতে ভালো লাগছে না, বা কখনো সখনো যদি টুকিটাকি কিছু খেতে ইচ্ছে করে, তো ঘরে আর কিছু নেই, কুমড়োটাই শুধু আছে, তো কুমড়োটা দিয়ে এরকম একটা দুর্দান্ত টেস্টি রেসিপি বানিয়ে নেওয়াই যায়। আর যারা কুমড়ো খেতে ভালোবাসে না তাদেরকে যদি একবার এভাবে বানিয়ে দেন তাহলে তারা বারবার খেতে চাইবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম। বেসনটা নিয়ে আমি হাতে করে এভাবে একটু ভেঙে টেঙে দিচ্ছি, যেগুলো দানা দানা হয়ে থাকে। আপনারা এটা যদি চালনিতে চেলে নেন তাহলে আরও বেশি ভালো হবে। তো যাই হোক, এটাকে এভাবে নেওয়ার পরে খুব সিম্পলভাবে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, আর খুব সহজ এবং ভীষণই সিম্পল। তারপরে বেসনটার মধ্যে আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার একটু ভালো করে হালকা হাতে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এটাতে এবার আমি আস্তে আস্তে জল দিয়ে দেবো। অল্প অল্প করে জল দেবো আর অল্প অল্প করে হাতে করে মেখে নেব। আপনারা এখানে কোনো চামচ ব্যবহার করতে পারেন বা এখন যে হ্যান্ড ব্লেন্ডারগুলো উঠেছে সেগুলোও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে হাতে করে মেখে নিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে জল দেব আর এরম করে হাতে করে মাখতে থাকবো। এভাবে আস্তে আস্তে ফেটাতে থাকবো, ফেটিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে লঙ্কা ব্যবহার করতেই পারেন, কারণ যেহেতু আমাদের বাড়িতে ছোট বাচ্চা খাবে আর তার জন্য এখানে লঙ্কাটা ব্যবহার করিনি, তার জন্য একটা বিকল্প পথ আমি খুঁজেছি এবং সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি ফেটিয়ে খুব সুন্দর করে। তারপরে এই যে এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। আমি সাদা তেলেই কুমড়িটা করব, তার জন্য সাদা তেল দিয়েছি। আপনারা কেউ সর্ষে তেলে করতে চাইলে সর্ষের তেল দিতে পারেন। তারপরে যেভাবে বেগুনি করে ব্যাস, এভাবে বেসনের মধ্যে হালকাভাবে ডুবিয়ে নেব আর গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর এটাকে ভালো করে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব এবং তুলে নেব। তাহলেই হয়ে গেল আমার দুর্দান্ত একটা রেসিপি এবং খুব সহজ সিম্পল কুমড়ি রেসিপি। তো আপনারা অনেকেই হয়তো এই কুমড়োটাকে কিভাবে খাবেন ভেবে পান না, অনেকে ভেজে খান, অনেকে মাখা করে খান। একবার অবশ্যই এরকমভাবে বেসন দিয়ে কুমড়ি করে খেয়ে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে খেতে। আর এটা কি দিয়ে খাবেন? এটা আপনারা সস দিয়ে খেতে পারেন, আপনারা মুড়ি দিয়ে খেতে পারেন টিফিনে, ভীষণ টেস্টি। তো এভাবে আমি কুমড়িগুলো করে নিলাম। কুমড়িগুলো এভাবে একে একে সবগুলোকে আমি এবার সেম প্রসেসে ভেজে নিয়েছি আর এভাবে তুলে নিয়েছি। এবার আসি লঙ্কার বিকল্পটা, যেটা হচ্ছে ঘরে যদি আপনাদের লঙ্কা থাকে, আর সবার ঘরেই আপনাদের লঙ্কা তো নিশ্চয়ই আছে, কাঁচা লঙ্কা যদি থাকে, ছোট হোক বড় হোক যে সাইজেরই হোক, তো লঙ্কাটাকে এভাবে একটু চাকু করে প্রথমে ফাটিয়ে দিয়ে এভাবে বেসনের মধ্যে ডুবিয়ে সেম প্রসেসে তেলের মধ্যে এভাবে ছেড়ে দেবেন, তাহলেই হয়ে যাবে লঙ্কার পকোড়া। অবশ্য লঙ্কার পকোড়াটা আরও সুন্দর করে করা যায়, কিন্তু আমি বিকল্প পথ হিসেবে যেহেতু ঝাল আমি ব্যবহার করিনি কুমড়িতে, তার জন্য এটা লঙ্কাটা করে নিলাম, যাতে যারা ঝাল খেতে পছন্দ করে তাদেরকে দেওয়া যায়। তো তারপরে এই যে নিয়ে নিয়েছি মুড়ি আর গরম গরম কুমড়ি, সাথে দু কুচি শসা, ব্যাস তাহলেই হয়ে যাবে দুর্দান্ত একটা টিফিন এবং খুব টেস্টি, সবাই চেটেপুটে খেতে চাইবে। তো কেমন লাগলো রেসিপিটা?